আপনি আমার ছাগল আটকাইছেন। আমি তো এই ছাগল ছাড়া বাঁচতাম না গো, আমার আর দুনিয়াত কেউ নাই, খালি ছাগল আছে। আমার দুই ঝি, দুই ঝিরে বিয়া দিয়াছি, অঙ্ক আমার আর কেউ নাই। আমি ছাগল ছাড়া একটা রাইতে ঘুমাইতাম না। ছাগল ছাড়া আমি মরে যাইব, আমার ছাগলটি ফেরত দিন, ছাগলটা ফেরত দিন গো।
না, ঠিক আছে, ঠিক আছে, থাক, হয়েছে। আলেয়া, আলেয়া!
জি ম্যাডাম।
আমার ঘোড়া দাও, আমার খুব খারাপ লাগতেছে, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি ঘোড়া দাও। আমি বেশিক্ষণ ওনার দিক তাকাতে পারতেছি না। আমি অনেক সফট মানুষ, আমি এত ইমোশন নিতে পারি না, আমার হৃদয়টা মেলা সফট, দেখছি আমি সফট হয়ে গেছি। চাচি, কি কইছেন? আপনার ছাগল ছাড়া আপনি একদিনও থাকতে পারবেন না, তাই তো?
না, পারতাম না গো।
থাক, থাকা লাগবে না, আমি 3 দিনের মধ্যে আপনি ছাগল পাওয়া যাবেন। হয়েছে? খুশি?
খুশি, অনেক খুশি হয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক। চাচা, আপনার সাথে আমার কি কথা ছিল?
আমার সাথে কথা ছিল 3 মাস পরে 4 মাসের মাসে, মানে কিস্তি দিলে আমার ছাগলটা ফেরত দিবে।
হ্যাঁ, থাক, আপনার 3 মাসের শেষে 4 মাসের মাথায় যাওয়া লাগবে না, আপনি 3 দিনের মধ্যে ছাগলটা নিয়ে চলে আসবেন, চাচি খুশি হবে না? হ্যাঁ, আর অবশ্যই ছাগল আনার সময় কিস্তির টাকাটা নিয়ে যাবেন, ঠিক আছে? আলেয়া?
জি ম্যাডাম।
চলো, চলো।
জি।
আমি খুব খুশি হয়েছি।
দেখছো নি, ভালোবাসার মায়া দিয়া কেমবা মানুষের মনের একটা ফাত্তর বাইঙ্গা করে গুড়া গুড়া করে দেওন যা।
3 মাস কই, আর মুডে 3 দিনে আমার ছাগল ফেরত ফেলে।
পাথর গলাইছো, খুব ভালোভাবে গলাইছো, কিন্তু আমার পাথর বানাইছো।
তোমারে কিবা পাথর বানাইলাম?
আরে আমারে তো কইছিল 3 মাসের কিস্তি 4 মাসের মাসে দিয়া পরে ছাগলটা আনতে। আমি তো 3 মাসে মানে টাকা পয়সা যা আছে জোগাইতে পারতাম, কিন্তু এই 3 দিনে আমি এত টাকা কইতে জোগামু?
3 মাসের জায়গা 3 দিন হয়ে পড়ছে।
হ্যাঁ।
সাফ ক্যামেরা বেশি লইলছি নি?
অবশ্যই।
সমিতি নামে কি মাইরটা দিয়ে গেল?